একবার দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধে অমৃতপানের জন্য দেবতারা সমুদ্র মন্থন করেন। সমুদ্র মন্থনের সময় এক পর্যায়ে সমুদ্র থেকে হলাহল নামক মারাত্মক বিষ উদ্ধৃত হয়েছিল, যেটার চারিদিকে ছড়িয়ে পড়া ও বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল জীবের জীবন বিপন্ন করার ক্ষমতা ছিল অত্যাধিক। ভগবান নারায়ণের পরামর্শে শিব শঙ্কর সকল দেবতাদের অনুরোধে এই বিষ থেকে সবাইকে রক্ষা করার ঐশ্বরিক দায়িত্ব নেন। এরপর দায়িত্ব সম্পন্নের জন্য তিনি সমস্ত বিষ পান করেন এবং কণ্ঠে তা সংরক্ষণ করে রেখে দেন। আর সেই জন্যেই শিবের আরেক নাম নীলকণ্ঠ। হলাহল বিষের বিষাক্ততার মাত্রা ছিল প্রচণ্ড রকমের বেশি, যদিও শিবের উপরও তার প্রভাব পড়েছিল। হলাহল বিষের তাপমাত্রার প্রবাহ কমানোর জন্য দেবতারা শিবের জন্য গঙ্গা অভিষেক করেছিলেন। আর এই গঙ্গা অভিষেকের মাধ্যমে দেবতারা শিবকে প্রসন্ন করেছিলেন। শিবের সেই গঙ্গা অভিষেকে শুধুমাত্র সাপেরাই এগিয়ে এসেছিল। ওই ঐশ্বরিক কারণ সমর্পণের জন্য তারা নিজেরাও বিষের কিছু অংশ পান করে ও তাদের বিষদাঁতে কিছু বিষ গ্রহণ করে। সেদিন থেকে কিন্তু সাপ বেশি বিষাক্ত হয়ে ওঠে। সমুদ্র মন্থনের সময় যে গঙ্গা অভিষেক করা হয়েছিল, শিবের উপাসকদের দ্বারা শিবলিঙ্গে ডাবের জল বা দুধ ঢালার কারণ হচ্ছে শিবের প্রতি ভক্তদের ভক্তি প্রতিভাস করার জন্য। শিবের পূজায় শিবলিঙ্গে ডাবের জল বা দুধ ঢালা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অভিষেক ছাড়া শিব পূজা করা অসম্ভব। অভিষেকের সময় ডাবের জল বা দুধ ঢালা খুবই পবিত্র, কারণ অভিষেকের দ্বারাই শিবের প্রতি ভক্তদের গভীর অনুভক্তি প্রকাশিত হয়।